আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে পিতামাতা তার বিশেষ করে ছেলে সন্তানকে কিভাবে গড়ে তুলবে সেই বিষয় সম্পর্কে। বিশেষ করে আজকের আলোচনার সময়টা হচ্ছে যখন একটি ছেলে তার বাল্যকাল থেকে যৌবনকাল, এই সময়ের মধ্যবর্তী সময়ে পিতামাতা তার সন্তানকে কিভাবে গড়ে তুলবে সেই সম্পর্কে। যেমন একটি সন্তান সাধারণত ছোটবেলায় সে তার পিতামাতার কথা মতোই চলে, কিন্তু যখন সে শিশু থেকে তারুণ্যে পৌঁছায়, যখন সে তরুণ বয়সে পৌঁছায়, তখন সে একটু অন্যভাবে চলে। হয়তো তার মেন্টালিটির সঙ্গে তার পিতামাতার মেন্টালিটির মিল থাকে না, অমিল থাকতেই পারে, এটাই স্বাভাবিক। কারণ আমরা পৃথিবীতে মানুষ, এক একটি মানুষ এক এক রকম, সবার সঙ্গে যে সবার সকল বিষয়ের মিল থাকবে এমন কোনো কথা নয়। একজনের সাথে আরেকজনের অমিল থাকতেই পারে, অমিল থাকবেই, এটাই স্বাভাবিক। অর্থাৎ পিতামাতার মতোই যে সন্তান হবে এমন কোনো কথা নয়, পিতামাতার মতো সন্তান নাও হতে পারে, এটাই স্বাভাবিক। তো সন্তান এক প্রকৃতির, পিতামাতা অন্য প্রকৃতির হতে পারে, এটাই স্বাভাবিক। তাই সন্তানের লক্ষ্যটা কি, সন্তানের ইচ্ছাটা কি, সন্তানের মনের আশাটা কি, এটা কিন্তু অধিকাংশ পিতামাতা বোঝে না, জানে না, জানার চেষ্টা করেও না। আসলে এ কারণেই সন্তান খারাপ হয়ে যায়। অর্থাৎ একটি ছেলে সন্তান বিশেষ করে খারাপ হওয়ার জন্য তার পিতামাতাই বিশেষ করে দায়ী। তার কারণ হচ্ছে সেই ছেলের, সেই সন্তানের যে মেন্টালিটি, সেটা তার পিতামাতা বোঝে না। পিতামাতার ভুল ধারণার কারণেই তার সন্তান খারাপ হয়ে যায়। আমাদের অধিকাংশ পিতামাতার ধারণা যে তার ছেলে, তার সন্তান লেখাপড়া করবে, লেখাপড়া করে সে একটি ভালো চাকরি করবে, এটাই অধিকাংশ পিতামাতার ইচ্ছা। কিন্তু এই যে চাকরি করা, এই চাকরি করার চাইতেও কিন্তু অনেক বড় পর্যায়ের, অনেক উপরের লেভেলের, অনেক হাই লেভেলের, অনেক ভালো মেন্টালিটি সন্তানের মাঝে থাকতে পারে। এমন পিতামাতার চাইতেও ভালো মেন্টালিটির হাজার হাজার সন্তান রয়েছে। আর এই ক্ষেত্রেই পিতামাতা বেশি ভুল করেন। আপনাদেরকে আমি বাস্তব উদাহরণ দেই, যাতে আপনারা সহজেই সবাই বুঝতে পারেন।
আপনারা অধিকাংশই বিজ্ঞানী জন ডাল্টনের নাম শুনেছেন। তাই বিজ্ঞানী জন ডাল্টন ছিলেন একজন তাঁতি পরিবারের সন্তান। তার পিতা, বাপ চাচা সকলেই প্রায় তাঁতি ছিল, কিন্তু তিনি এই তাঁতি পরিবারে জন্মগ্রহণ করেও তিনি কিভাবে একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হলেন? অর্থাৎ তার পিতামাতার ইচ্ছা ছিল তিনিও একজন তাঁতি হবে, কিন্তু তিনি কিভাবে এই তাঁতি পরিবার থেকেই জন্মগ্রহণ করে পিতামাতার ইচ্ছার ঊর্ধ্বে তিনি কিভাবে একজন বিজ্ঞানী হলেন? অর্থাৎ পিতামাতা যা চায় সন্তান কিন্তু তার চাইতে বড় কিছু হতে পারে। এই ক্ষেত্রে পিতামাতা তার সন্তানকে ভুল বোঝে। অনেক পিতামাতা তার সন্তানকে ভুল বোঝে। তাই আমি আমার তরুণ ভাইদেরকে এটাই উপদেশ দেব, আপনাদের মাঝে যদি কোনো প্রকার ভালো মনোবাসনা, ভালো লক্ষ্য থেকে থাকে, আপনাদের পিতামাতা যদি আপনার সেই মনের লক্ষ্যটা, যদি আপনার সেই মনের বাসনাটা যদি আপনার পিতামাতা না বুঝতে পারে, তাহলে অবশ্যই আপনি মনে রাখবেন যে আপনার মতো আরও লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে ছিলেন যাদেরকে তার পিতামাতাও বুঝতে পারেনি, কিন্তু তারা তাদের সেই পিতামাতার ঊর্ধ্বে গিয়ে তারা পৃথিবীর সফল ব্যক্তি হয়েছেন। আপনার মাঝে সেই জেদটা থাকতে হবে যে আপনি আপনার পিতামাতার ঊর্ধ্বে গিয়ে আপনি পৃথিবীর বিশ্ববিখ্যাত হতে পারবেন, এমন লক্ষ লক্ষ প্রমাণ আছে। আপনারা দেখে থাকবেন যারা বিশ্ববিখ্যাত মনীষীরা, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, বিশ্ববিখ্যাত অধিকাংশ ব্যক্তিরাই দেখবেন গরিব পরিবারে জন্মগ্রহণ করেছেন। গরিব পরিবারে জন্মগ্রহণ করেও তারা বিশ্ববিখ্যাত হয়েছেন। আর সেই বিশ্ববিখ্যাত ব্যক্তিদের পিতামাতা চেয়েছিল যে তার সন্তান চাকরি করবে, সামান্য কিছু করবে, কিন্তু তাদের পিতামাতার ঊর্ধ্বে গিয়ে সেই সন্তান কিভাবে বিশ্ববিখ্যাত হয়েছে, এটা দ্বারা প্রমাণিত যে পিতামাতার মেন্টালিটির চাইতে সন্তানের মেন্টালিটি অনেক উপরের লেভেলের হতে পারে। আর এই সন্তানের মেন্টালিটি অধিকাংশ পিতামাতা বোঝে না। তাই পিতামাতা সন্তানের মেন্টালিটি না বোঝার কারণে তারা সন্তানকে দোষারোপ করে। আসলে তারা মনে করে যে সন্তান খারাপ হতে যাচ্ছে, সন্তান জীবনে কিছু করতে পারবে না। আসলে সেই সন্তানের মধ্যে যদি জেদ থাকে, তার মাঝে যদি সফল হওয়ার ইচ্ছা থাকে, সঠিকভাবে চেষ্টা করে, তাহলে হয়তো সে একদিন তার পিতামাতার মেন্টালিটি উঠতে গিয়ে সে একদিন বিশ্ববিখ্যাত হতে পারে। এটা অবশ্যই সম্ভব, কারণ এটা অনেকেই হয়েছে। অনেকেই যদি হয়েছে তাহলে আমরাও পারবো, সেই প্রত্যাশা অবশ্যই রাখবো, অবশ্যই সেই চেষ্টা করব ইনশাআল্লাহ।